ভেতরের পানে তাকিয়ে দেখো বিরাট গরমিল, অশ্রু যখন নোনা হয়ে চোখের কোণে আসে, মানুষ তখন অন্য কারোর মিথ্যে সুখে হাসে। এটা মনে হচ্ছে কালকে না কবে একটা পড়েছি। আচ্ছা, নয়না আছে ঘরে বলছে, হঠাৎ আসা মেঘের মতো ভারী হয়ে মন হারিয়ে ফেলে, চেনা গলি হারায় আপনজন, সব ঠিক আছে বলতে গিয়েও কণ্ঠ কেঁপে ওঠে, লুকানো সেই দীর্ঘশ্বাসে রক্ত জবা ফোটে। দারুণ, খুব সুন্দর হয়েছে গো ঘরে একা ভাই। কেউ যদি আজ হাতটি ধরে সুধাতো আলতো করে, কেন রে তোর মেঘ জমেছে কাজল চোখের চরে, বুঝতে পারলে চোখের ভাষা সবটুকু আজ শেষ, না বুঝলে একা একা চলায় বিষণ্ণতার দেশ। কোনো ভাষা হবে না গো, অসাধারণ অসাধারণ লিখেছ। নয়না, নয়না আছে ঘরে করেছে, মন খারাপের ভাষা নেই তো, কারণও নেই কোনো, স্তব্ধ রাতে নিজের বুকে নিজের কথা শোনো, একলা আকাশ একলা পথ আর একলা গভীর রাত, কষ্টগুলো জাপটে ধরে বড্ড শক্ত হাত। একদমই মন খারাপের কোনো ভাষা নেই, কারণও নেই, একদমই। নয়না আছে, নয়না আছে ঘরে একে বলছে, মিথ্যে হাসি হাসতে হাসতে ক্লান্ত এখন আমি, সবার কাছে হাসি খুশি নিজের কাছেই দামি, অপূর্ণতার বুকে ভেতর হাহাকার শুধু তোলে, সবাই দেখি নিজের মতো চলছে যে যার রোলে। মুন আছে, রবিবার আছে, মুন আছে, মুন আছে। সুমন্ত ভাই বলছে, কড়াইতে আটা দেব, তারপর অল্প একটু নুন দেব, তারপর জল দিয়ে ভালো করে মাখবো, যাতে রুটিটা ভালো করে সুন্দর করে করব, যাতে রুটিটা একটু ফুলুক। বা আমার ভাইরা কত গুণী, প্রত্যেকটা ভাই রান্না করতে জানে, কত সুন্দর সুন্দর রান্না করতে জানে, খুব গুণী আমার ভাইরা। রবি ভাই কাঁদছে, মা কাঁদছিস কেন? আজকের দিনে কাঁদতে নেই, এত খুশি আনন্দের দিনে, শবে বরাতের দিনে কাঁদতে নেই রবি ভাই। মুন আছে, মুন আছে, রবি ভাই কাঁদছে, কাঁদিস না, কাঁদিস না ভাই। সুমন্ত ভাই বলছে অ্যাড হচ্ছে, রবি ভাই কাঁদছে। নয়না বলছে দিদি ভাই আসি, টাটা, ভালো থেকো। হ্যাঁ নয়না, তুমিও খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। মুন আছে, মুন আছে। দীপাদি বলছে অন অন অন। রবি ভাই কাঁদছে, এই রবি ভাই কাঁদছিস কেন রে, কাঁদছিস কেন? আজকে শবে বরাতের দিনে কেন কাঁদছিস রবি ভাই? কমেন্ট কি আটকে গেল নাকি? না।
আচ্ছা, ঘরে একাই বলছে, সময় হয়তো বদলে যাবে, বদলাবে এই পৃথিবী, মুছবে না তো তোমার আঁকা মনের গভীর গহীন ছবি। আজন্মকাল থাকবে তুমি আমার বুকের বাঁপাশে, যেখানে রোজ একলা পাখি মিথ্যে সুখে হাসে। কি সুন্দর লিখেছো গো। শকুনি বলছে চলে এসেছে মিঠু, তুমি জানো না বুঝি কি বলতে চাইছিলাম? না, কিছু বুঝতে পারছি না। ও, বুঝতে পেরেছি, তোমার কোনো কথা। শকুনি মামা, তোমার কি কোনো কথা বলো। আচ্ছা, ঘরে একা বলছে, তোমা তোমায় ভাবলে হঠাৎ কেন চোখের কোণটা ভেজে, পুরনো সব স্মৃতি মিছিল মনের উঠোন সেজে দাঁড়ায় এসে সম্মুখ মোর, থমকে দাঁড়াই আমি, নিজের চেয়েও অন্য কারা অন্য কারো ছায়া এখন দামি। বাহ, দারুণ দারুণ। শকুনি মামা আছে। ও শকুনি মামা, বলো তোমার কি কিছু খবর বলো। আমি তো যেটা ভাবছি সেটা হচ্ছে তোমার কোনো খবর। আচ্ছা, শকুনি মামা আছে, ঘরে একা আছে, তুমি আছো নীরবতায়, আছো বুকের ক্ষততে, হারিয়ে যাওয়ার স্বপ্নের কোনো না চল কোনো না চলা ওই পথটাতে, মাঝে মধ্যে মন খারাপের বসবে বিশাল মেলা, স্মৃতির ঘরে চলবে আবার নিঠুর লুকো খেলা। কি সুন্দর। শকুনি মা ভালোবাসা দিচ্ছে। ও শকুনি মামা, তুমি একটু বলো না গো যে তোমার কি কিছু খবর? ওটাই কি বলছো সন্ধ্যাবেলায় সুখবর, সন্ধ্যাবেলার সুখবর বলো না। ঘরে একা হচ্ছে, তোমায় ভেবে নিজে আজ হারিয়ে ফেলি রোজ।